আমি কি তোমাদের এই কথা বলিনি, তোমরা শক্তিশালী ও সাহসী হও, ভয় পেও না, হতাশ হইও না, কারণ তোমরা যেখানে যাবে আমাদের সদাপ্রভু আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। সেই সদাপ্রভু যিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদেরকে নিয়ে খুব আনন্দিত হবে। তার ভালোবাসা তিনি আমাদের তিরস্কার করবেন না। প্রভু বলেছেন, আমি কি তোমাদের এই আদেশ দিইনি, তোমরা শক্তিশালী ও সাহসী হও, তোমরা ভীত হইও না, হতাশ হইও না, কারণ তোমরা যেখানেই যাবে আমি সদাপ্রভু তোমাদের সঙ্গে সঙ্গে থাকব। ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি। হতাশ হইও না, কারণ আমি তোমাদের ঈশ্বর। আমি তোমাদেরকে শক্তি দেব ও তোমাকে সাহায্য করব। আমার ডান হাত দিয়ে তোমাদের ধরে রাখব, কিন্তু তোমরা সদাপ্রভুর দিকে মন ফিরাও। তোমরা তাকে পাবে যদি তোমরা তোমাদের সমস্ত মন ও সমস্ত প্রাণ দিয়ে তাকে অন্বেষণ করো। বলো, তুমি ছাড়া স্বর্গের আমাদের আর কে বা আছে? তুমি ছাড়া এই জগতে আমি আর কিছুই কামনা করি না। যখন আমি ভীতু, আমি তোমার উপর আস্থা রাখি। হে সদাপ্রভু, তুমি আমার ঈশ্বর, আমি তোমার নাম উঁচুতে তুলে ধরব ও তোমার নামের প্রশংসা করব, কারণ নিখুঁত বিশ্বস্ততা তুমি বিশ্বকার্যময়।
সব কাজ করছো তুমি, যেগুলি পরিকল্পনার তুমি বহু পূর্বেই করিয়াছিলে। যেহেতু তুমি আমার শৈল ও উচ্চ দুর্গ, তোমার নামের সম্মানে আমার পথ দেখাও ও চালনা করো। কারণ তিনি প্রথমে আমাদের ভালোবেসেছেন। আস্বাদন কর ও দেখো, সদাপ্রভু মঙ্গলময়। ধন্য সেই ব্যক্তি যে তাতে আশ্রয় নেয়। যিনি আমাকে শক্তি দান করেন, তার মাধ্যমে আমি সব কিছু করতে পারি। হে সদাপ্রভু, তুমি কতই না মহান! তোমার মতো আর কেউ নেই এবং তুমি ছাড়া ঈশ্বর আর কেউ নেই, যেমনটি আমরা নিজের কানে শুনেছি। কারণ প্রত্যেকটি গৃহ কারোর দ্বারা নির্মিত হয়, কিন্তু ঈশ্বর সব কিছু নির্মাতা। আমরা ভালোবাসি, কারণ তিনি প্রথমে আমাদের ভালোবেসেছেন। আস্বাদন কর ও দেখো, সদাপ্রভু মঙ্গলময়। ধন্য সেই ব্যক্তি যে তাতে আশ্রয় নেয়। আমাদের জন্য ঈশ্বরের যে ভালোবাসা, আমরা তা জানি এবং তার ওপর নির্ভর করি। ঈশ্বরের ভালোবাসা যে ভালোবাসায় অবস্থান করে, সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। ওঠো, প্রদীপ্ত হও, কারণ তোমরা দীপ্তি উপস্থিতি হইয়াছ।
সদাপ্রভুর গৌরব তোমাদের উপর উদিত হল। ওঠো, প্রদীপ্ত হও, কারণ তোমাদের দীপ্তি উপস্থিত হয়েছে। সদাপ্রভু গৌরব তোমাদের উপরে উদিত হল। তোমরা বিভ্রান্ত হইও না, ঈশ্বরকে উপহাস করা যায় না। যে কোনো মানুষ যাহা বনে তাই কাটে, কারণ যারা আমাকে খুঁজে পায় তারা জীবন খুঁজে পায় এবং সদাপ্রভুর কাছ থেকে অনুগ্রহ লাভ করে। ঘাস শুকিয়ে যায় এবং ফুলগুলি ঝরে পড়ে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য থাকে চিরকাল। কেউ কখনো ঈশ্বরকে দর্শন করেনি, কিন্তু আমরা যদি পরস্পরকে ভালোবাসি, ঈশ্বর আমাদের মধ্যে বাস করবেন এবং আমাদের মধ্যে তার ভালোবাসা পূর্ণতা লাভ করবেন। কারণ আমার চিন্তাধারা তোমাদের মতো চিন্তাধারা নয়। সদাপ্রভুর মতন পবিত্র আর কেউ নয় আমাদের ঈশ্বর।